আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দর্শক, আজ আপনাদেরকে মাত্র 10টি বেতি দিয়ে আমরা আপনাদেরকে চঙ্গ ঘুড়ি বানিয়ে দেখাবো এবং বানিয়ে সেটা উড়িয়েও দেখাবো, আপনাদেরকেও সেটা বানানো শেখাবো এবং আপনাদেরকেও সেটা উড়ানো শেখাবো। তো আমরা এখন মাত্র 10টা বেতি রেডি করলাম। 10টা বেতি রেডি করার পরে এখন আমরা বেতি এটাকে মাপ দিব। আমরা এই ছোট বেতি যেগুলো আছে এগুলো আমরা 38 ইঞ্চি করে কেটে নিয়েছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে 38 ইঞ্চি এবং বড় বড় যে বেতিগুলো রয়েছে সেটি 48 ইঞ্চি আমরা কেটে নিয়েছি।
নিয়ে আবার এই পাশে নিয়ে আসতে হবে। আমরা দেখছেন এখানে একটু মানে আটকিয়ে দিলাম, আটকিয়ে এখানে নিয়ে আমরা এখন ওই নিশানের এখানে আমরা বাদ দিব। তো বাদ দেওয়ার আগে দিয়ে উড়িয়ে দেব। আমাদের এখন কাজ হচ্ছে বাঘ দেওয়া। আমরা বাঘের জন্য একটি সুতা লাগিয়ে দিচ্ছি এবং এই পাশেও বাঘ একটু টাইট করে একটু মানে বাতাস যদি বেশি থাকে তাহলে বাঘ একটু বেশি দিতে হবে, বাতাস কম থাকলে বাঘ একটু কম দিলে চলবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা তাসিনকে দেখে আসলাম। আর এখানে মাঝখানেও কিন্তু একটি মানে বাগায় দিতে হবে ঘুড়িকে, এই জন্য একটি সুতা বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে এটাও আমরা মানে ওই উপরের মাপে এটা উপরে চেয়ে একটু কম করে টাইট করে বেঁধে দিব। এখন আমরা ঘুড়িটা উড়িয়ে দিব। তো চলুন আমরা ঘুড়িটা উড়িয়ে দেওয়ার জন্য রেডি হই। আমরা ঘুড়িটা উড়াই দিলাম। উড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুড়িটা উপর থেকে উঠলো, উঠলো, উঠে আবার সুন্দর করে পায়েল মেরেছে।
হ্যাঁ, ঘুড়িটার সমস্যা হয়েছে, কি জানি সমস্যা হয়েছে, আমরা দেখি এবার আবার একটু উড়িয়ে দেবো, এখন দেখা যাক কি হয়। তো এবার উড়িয়ে দিলাম, উড়াই দেওয়ার পরে ঘুড়ি উঠতেছে উঠতেছে উঠতেছে, কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি, ঘুড়ি আকাশে উঠতেছে। হ্যাঁ, এবার মোটামুটি ঠিক আছে। যদিও আমাদের এখানে আজ বাতাস অনেক বেশি, যার ফলে ঘুড়িটা আসলে একটু নাড়াচাড়া করছে যদিও, কিন্তু পড়বে না। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আর ঘুড়ি বানাতে গিয়ে যে কোনো ধরনের সমস্যায় পড়লে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেবো।